নমস্কার বন্ধুরা, Adisai Motivetion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে কোনো গল্প নয়, একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি যেটি আমাদের সবার জীবনের সঙ্গে অতি ঘনিষ্ঠভাবে জড়িত: স্বপ্ন, সংগ্রাম এবং সফলতা। আমরা সবাই জীবনে কিছু না কিছু হতে চাই। কেউ শিক্ষক, কেউ বিজ্ঞানী, কেউ খেলোয়াড়, কেউ উদ্যোক্তা, আবার কেউ বা লেখক। কিন্তু প্রশ্ন হলো, আমরা সবাই কি সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারি? না, সবাই পারি না। কিন্তু কেন? কারণ স্বপ্ন দেখা সহজ, কিন্তু স্বপ্নকে আঁকড়ে ধরে রাখাটা বড্ড কঠিন। এবং সবচেয়ে কঠিন হলো তার জন্যে সংগ্রাম করা। স্বপ্নের শুরুটা ছোট থেকে হয়। প্রত্যেক সফল মানুষের জীবনে স্বপ্নের বীজ বপন হয়েছিল ছোটবেলায়। যেমন ধরুন ডাক্তার এপিজে আব্দুল কালাম, তামিলনাড়ুর এক সাধারণ জেলে পরিবারে তার জন্ম। তাদের ঘরে বিদ্যুৎ ছিল না, কিন্তু ছিল আলো জ্বালানোর মতন স্বপ্ন। তিনি বলতেন, স্বপ্ন তা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটা যা তোমায় ঘুমোতে দেয় না। আপনি যদি বড় কিছু করতে চান, আপনাকে নিজেকে প্রতিদিন বলতেই হবে যে আমি পারবো, আমি করব, আমি থামবো না। সংগ্রামই সফলতার মূল চাবিকাঠি। সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা হলো ভয় আর অলসতা। মানুষ তখনই ব্যর্থ হয় যখন সে চেষ্টা বন্ধ করে দেয়। কখনো হয়তো পড়ায় খারাপ রেজাল্ট হলো, কখনো ইন্টারভিউতে বাদ পড়লেন, আবার কখনো বা কেউ আপনাকে বলল যে আপনি পারবেন না। সেই সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি হাল ছেড়ে দেন তাহলে সত্যিই পারবেন না। কিন্তু আপনি যদি দাঁতে দাঁত চেপে বলেন যে না, আমি আবার চেষ্টা করব, তবে দেখবেন সময় একদিন আপনাকে স্যালুট দেবে। আপনারা জানেন কি যে টমাস এডিসন প্রায় এক হাজার বার ব্যর্থ হয়েছিলেন বাল্ব আবিষ্কারে? এক সাংবাদিক তাকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনি এতবার যে ব্যর্থ হলেন, ব্যর্থ হতে আপনার কেমন লাগে? এডিসন হেসে বলেছিলেন, আমি ব্যর্থ হইনি তো, আমি এক হাজারটি উপায় আবিষ্কার করেছি যেগুলো দিয়ে বাল্ব তৈরি হয় না। দেখুন, ব্যর্থতা আসলে সাফল্যের পাঠশালা। নিজেকে বিশ্বাস করুন। সবচেয়ে বড় শক্তি হলো আত্মবিশ্বাস। আজ যে ব্যক্তি আপনাদের সামনে বক্তব্য রাখছে, কিছু বছর আগে সে নিজেও একবার এক সভায় মাইক ধরেই থেমে গিয়েছিল, ভয়ে, লজ্জায়, অস্বস্তিতে, কিন্তু হাল ছাড়িনি। কারণ আমি জানতাম যে নিজের ভয়কে জয় করতে পারলেই সাফল্য নিশ্চিত। একটি কথা মনে রাখবেন, আপনি যদি নিজেকে বিশ্বাস না করেন তাহলে কেউই করবে না। লক্ষ্য ঠিক করুন, পরিকল্পনা করুন। সফল মানুষ হঠাৎ করে তৈরি হয় না, তাদের একটি সুনির্দিষ্ট লক্ষ্য থাকে। আপনি কোথায় যেতে চান, আপনার আগ্রহ কি, আপনার শক্তি কোন জায়গায়? এই প্রশ্নগুলোর উত্তর নিজেকে দিন এবং সেই অনুযায়ী ছোট ছোট লক্ষ্য স্থির করুন। যেমন, আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হতে চান, তাহলে আপনাকে প্রতিদিন কিছু নির্দিষ্ট সময় ধরে প্রস্তুতি নিতে হবে। দৈনন্দিন অভ্যাস, সময়ের ব্যবস্থাপনা, পঠন পাঠনের পরিকল্পনা, এসবই সফলতার পথের সিঁড়ি। পরিশ্রমের বিকল্প নেই। শর্টকাট পথে সফলতা আসে না, আসে ধৈর্য, অধ্যবসায় এবং কঠোর পরিশ্রমে। ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি আগে রেলওয়ের টিকিট চেকার ছিলেন, কিন্তু তিনি প্রতিদিন সকালে উঠে অনুশীলন করতেন। তখনকার কোনো সাংবাদিক বা টিভি চ্যানেল তাকে চিনত না, কিন্তু তার ঘাম, তার নিষ্ঠা আজ তাকে ইতিহাসে স্থান দিয়েছে। আপনিও পারেন, কিন্তু তার জন্যে দীর্ঘমেয়াদী পরিশ্রমে প্রস্তুত থাকতে হবে। চিন্তাধারার পরিবর্তন আনুন। অনেকে ভাবে, আমি গ্রাম থেকে এসেছি, আমার ভালো স্কুল ছিল না, আমার বাবা মা শিক্ষিত নয়। এগুলো আসলে বাহানা। প্রযুক্তি আজ আপনার হাতের মুঠোয়। ইন্টারনেট, অনলাইন কোর্স, ইউটিউব সবই আছে। যদি আপনার ইচ্ছে থাকে তাহলে শিখতে কোনো বাধা নেই। আমি পারবো না, এই চিন্তাটাকে আজ এখনই মেরে ফেলুন। বদলে বলুন, আমি শিখে নেব। পছন্দের কাজই সবচেয়ে বড় অনুপ্রেরণা। জোর করে অন্যের ইচ্ছে পূরণ করে আপনি সফল হবেন না। যা ভালোবাসেন সেটাই করুন। যদি আপনি গান ভালোবাসেন, গান করুন। যদি আপনি ছবি আঁকেন তো আঁকুন। লেখালেখি পছন্দ করেন তো লিখুন। আপনার কাজ যদি আপনাকে আনন্দ না দেয় তাহলে আপনি কখনোই সফল হতে পারবেন না। সমাজের জন্যে ভাবুন। সফলতা মানে শুধু নিজের বাড়ি গাড়ি না, সফল সেই যে সমাজে কিছু পরিবর্তন আনতে পারে। আপনি শিক্ষক হয়ে একজন শিক্ষার্থীকে জীবন বদলে দিতে পারেন, ডাক্তার হয়ে দরিদ্রের পাশে দাঁড়াতে পারেন, পুলিশ হয়ে অন্যায় থামাতে পারেন। যে কোনো পেশাতেই আপনি সফল হবেন যদি আপনি সমাজকে কিছু ফিরিয়ে দেন। বাধা আসবেই, সেটাই স্বাভাবিক। কখনো ভুল করবেন, কখনো ব্যর্থ হবেন, মানুষ আপনাকে ছোট করবে, সমাজের কিছু অংশ আপনাকে প্রশ্ন করবে। কিন্তু মনে রাখবেন, হীরের দাম তখনই বাড়ে যখন তাকে হাজার বার কাটা হয়। আপনার প্রতিটি কষ্ট আপনাকে আরও মজবুত করবে সেই হীরের মতন। শেষ কথা বলি, নিজেকে তৈরি করুন। এই বক্তব্য যদি আপনার হৃদয়ে ছুঁয়ে থাকে তাহলে আজ থেকে একটি সিদ্ধান্ত নিন, আমি হাল ছাড়ব না, আমি নিজেকে প্রতিদিন একটু একটু করে গড়ব। জীবনে কোনো মন্ত্র যদি আপনি মনে রাখেন তবে এটি মনে রাখুন, জিততে সেই পারে যে হারে না। বন্ধুরা, স্বপ্ন দেখুন, নিজেকে বিশ্বাস করুন, কষ্টকে সঙ্গী করে পথ চলুন, সমাজকে কিছু ফিরিয়ে দিন। তাহলেই একদিন যখন পেছন ফিরে তাকাবেন, দেখবেন আপনার জীবনও এক প্রেরণার গল্প। যদি আমার বক্তব্য আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।